যত সমালোচনা তত সফলতা, কথাটি আমার নয়, কথাটি বলেছিলেন কন্টেন্ট ক্রিয়েটর কাফি। তিনি লাস্ট এক মাসে আটত্রিশ লাখ আশি হাজার টাকা ইনকাম করেছেন জাস্ট ফেসবুক থেকে, তার ফেসবুক সদ্য স্ট্যাটাস থেকে দেখলাম। কতটুকু অথেন্টিক কতটুকু রিয়েল জানি না, কিন্তু সে প্রমাণস্বরূপ দিয়েছে। এমনকি এই কথা বলেছেন ইসলামী ব্যাংকে যে আপনারা কথা বলতে পারেন, কিন্তু আপনাদের কাছে মানে নাও বলতে পারে, কিন্তু ইসলামী ব্যাংক থেকে তাকে এটা দিয়েছে। এখন সে বলতেছে, অনেকে আমাকে বলবে যে কাফিন ধরে না তোমাকে সরকার থেকে দিয়েছে, এই থেকে দিয়েছে। সে বলতেছে আমাকে কোনো টোটালি গভর্নমেন্ট থেকে সাহায্য করেনি, যেহেতু আমার ঘর পড়েছে এটা আমাকে দিয়েছে ডাইরেক্ট ফেসবুক থেকে, আমার ফেসবুক থেকে ইনকাম। এখন আমার কথা হচ্ছে ভাই, যদি আমি তারটা মেনে নেই, তারটা যদি সঠিক হয়, তাহলে দীর্ঘ এক থেকে দেড় বছর আগে, দুই বছর আগে যে সে অনলি অন ফেসবুক থেকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতো, সে নিজে বলেছে যে আমার এক বান্ধবী এখন ওয়ান লাখ টাকা ইনকাম করে ফেসবুক থেকে, আর আমি ইনকাম করতেছি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা। আপনাদের ভালোবাসা ভালোবাসা থাকলে আমি ভবিষ্যতে আরও ভালো কিছু ইনকাম করব। ঠিক তখনই এটা আজকে সে আটত্রিশ লাখ টাকা ইনকাম করছে ফেসবুক থেকে। একজন রেমিটেন্স যোদ্ধা যেরকম ইনকাম করে, তার থেকে ডাবল ডাবল ইনকাম করেছে আটত্রিশ লাখ। এটা একটা দুইটা টাকা না রে ভাই, আটত্রিশ লাখ টাকা। এখন আমার কথা হচ্ছে ভাই, কথায় আছে না, যত সমালোচনা তত সফলতা। কিন্তু এর ভিতরে একটা কথা আছে, কিছু অথেন্টিক কিছু পিওর, এটার কিছু বাস্তবতা আছে। যেমন কাফি বর্তমান প্রেক্ষাপটে অনেক অথেন্টিক কথাবার্তা বলে না, অনেক কিছু বলে না, সে লিজারা নিয়ে পড়ে থাকে, সন্ন্যারা নিয়ে পড়ে থাকে, কিছু মেয়েদের নিয়ে পড়ে থাকে, কিন্তু আগের মতো বাস্তব কন্টেন্ট ক্রিয়েটর করে না। হয়তো তার টপিক চেঞ্জ করতেছে। যে টপিক যদি চেঞ্জ করে তাহলে যে কোনো একটা রুলসে হাঁটতে হাঁটতে হয় ভাই। কারণ কি, তুমি মাঝে মাঝে টপিক চেঞ্জ করবা, আবার মাঝে মাঝে একটা দলের বিপক্ষে কথা বলবা, এটা তো হতে পারে না। তো আমি যে বিষয় বলতেছিলাম সেটা হচ্ছে ভাই, যে সফলতা কখন কারে কি বলে আসে এটা আল্লাহ তাআলাই ভালো জানে। তবে বর্তমান প্রেক্ষাপটে ফেসবুক প্রচুর পরিমাণে টাকা কমায় দিয়েছে, প্রচুর পরিমাণে টাকা আর্নিং কমায় দিয়েছে। যারা নতুন কাজ করতেছেন লেগে থাকেন। তবে এখন বর্তমান প্রেক্ষাপটে না বললেই নয়, একদম সীমিত পরিমাণে টাকা দিচ্ছে। কাফি ইনকাম করেছে এটা ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি মার্চে সেটা দিয়েছে এপ্রিলে, সরি ফেব্রুয়ারিতে সেটা দিয়েছে মার্চে। এখন অনেকে আবার বলতেছে এটা এডিট করা, এটা এডিট করছে। অনেকে আবার বলতেছে যে ইসে যে দু হাত ভরে আন্দোলনের সময় কামাইছে। এখন ভাই আমার কথা হচ্ছে ভাই, যদি কামাইলে কামাইতেও পারে, কারণ সে আন্দোলনের সময় চব্বিশের আন্দোলনের সময় যে যত বড় ভূমিকা রেখেছে, তাকে যে কোনো দল বা যে কোনো পার্টি থেকে হিউজ পরিমাণ টাকা দিলে দিতেও পারে যদি সে নিয়ে থাকে। আর যদি সে নিয়ে না থাকে তা সেটা তার পার্সোনালিটি। তবে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, অবশ্যই তাকে হিউজ পরিমাণ দেওয়ার জন্য মানুষ অফার দিয়েছিল যে কোনো রাজনৈতিক দলের থেকে, কিন্তু সেটা সে যদি না নেয় ভালো, নিলে আরো ভালো, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার যতটুকু ধারণা, যদি এটা ফেসবুকের ইনকাম হয় তাহলে best of luck, best of luck luck best of luck Kafi ভাই, বেস্ট অফ। যদি এটা ফেসবুকের ইনকাম হয় তাহলে বেস্ট অফ লাক কাফি ভাই। আপনাকে দেখে আরও নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা কাজ করতেছে, তারা আরও ইন্সপায়ার পাবে যে আপনি যে পরিমাণ টাকা ইনকাম করেছেন।